জয় রাধে, জয় রাধে, জয় রাধে। 25শে পৌষ, 10ই জানুয়ারি শুক্রবার, পুত্রদা একাদশী। 25শে পৌষ, 10ই জানুয়ারি শুক্রবার, পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। প্রত্যেকেই একাদশী ব্রত করার কর্তব্য, কারণ এই মানব জন্মে জন্ম নিয়ে 8 বৎসর থেকে 80 বৎসর অবধি প্রত্যেকেই একাদশী করা কর্তব্য। তাই যারা যারা একাদশী করছেন বা যারা করেনি, তারা প্রত্যেকে একাদশী করার চেষ্টা করবেন এবং এই একাদশীর দিনে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা প্রত্যেকে শ্রবণ করবেন। কারণ একাদশী করে যদি আমরা ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে না পারি, একাদশী কোনো পূর্ণ লাভ হয় না। তাই প্রত্যেকেই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। জয় রাধে, জয় রাধে। এখন আপনাদের সামনে পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করছি। ইহা ভবিষ্যোত্তর পুরাণ অন্তর্গত শ্রী গোবিন্দ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত। যুধিষ্ঠির জিজ্ঞাসেন, ওহে কালশশী, পৌষ মাসে শুক্লপক্ষে যেই একাদশী, কিবা নাম কিবা মাহাত্ম্য করুণ বর্ণন, শ্রবণে বাসনা মম অন্তরে এখন। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, এই কৃষ্ণপক্ষের পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং মাহাত্ম্যটা কি, আপনি কৃপা করে আমার কাছে বলুন। যুধিষ্ঠির এই কথা শুনে শ্রীকৃষ্ণ ভগবান বললেন, শ্রীকৃষ্ণ কহেন, শুনো হে পাণ্ডুসুত, শ্রী পুত্রদা নামে তাহা জগতে বিদিত। শতযজ্ঞ তপ নহে ইহার সমান, ইহার পালনকারী মহাভাগ্যবান। শ্রীকৃষ্ণ ভগবান তখন বললেন, হে যুধিষ্ঠির, এই যে পুত্রদা একাদশী, এই একাদশীটা, হ্যাঁ, শতযজ্ঞ, 100 যজ্ঞ করলেও যে ফল পাওয়া যায়, তার থেকে অধিক ফল এই একাদশী ব্রতে পাওয়া যায় এবং তারা যারা পালন করে তারা মহাভাগ্যবান। শ্রী পুত্রদা ব্রত করে সর্বপাপ ক্ষয়, বিদ্বান যশস্বী ব্রতী হইবে নিশ্চয়।
ভদ্রাবতী নামে ছিল একটি নগর, ধর্মাত্মা সুকেতুমান তাহে নৃপবর। পরমা সুন্দরী শৈব্যা মহারানী তার, অপুত্রক তাই সদা মনে দুঃখ ভার। কি বলছে? মানে শোনো, এটা ভদ্রাবতী নামে একটা নগর ছিল, ভদ্রাবতী নামে এক নগর ছিল। সেই নগরে এক রাজা বাস করত। সেই রাজার কোনো মানে পুত্র সন্তান ছিল না, হ্যাঁ, এবং তার পরমা সুন্দরী শৈব্যা মহারানী, মহারানীর নাম ছিল শৈব্যা, সে মহাসুন্দরী, কিন্তু তার কোনো পুত্র সন্তান ছিল না। সেই জন্য সে অনেক দুঃখ, কারণ যার যদি কোনো নারীর যদি পুত্র সন্তান না থাকে তাহলে তার মনে বিশাল দুঃখ হয়। সেই নৃপতি পূর্বপুরুষ সকল উষ্ণ বোধ করিতেন তর্পণের জল। নিরাশায় নরপতি করেন চিন্তন, পুত্রহীনে ব্যর্থ হয় মানব জীবন। তখন রাজা কি করতেন, মানে সব সময় দুঃখ নিয়ে থাকতো, কারণ এই আমার এই জন্মটার মধ্যে যদি কোনো সন্তানাদি জন্ম দিতে না পারি, আমার জন্মটা বৃথা হয়ে গেল, এই চিন্তাটাই তিনি সবসময় করতেন। তবে রাজা অশ্বে চড়ি শোকাকুল মনে, সবাকার অসাক্ষাতে চলিলেন বনে। গভীর জঙ্গলের মধ্যে এক সরোবর, তার তীরে পূজারত তাপস নিকর। মুনিগণে হেরি রাজা সুপ্রসন্ন মন, করজোড়ে সবাকারে করেন বন্দন। এই কী করলেন রাজা একদিন মানে মনের দুঃখে ঘোড়ার উপরে উঠা মানে জঙ্গলের দিকে রওনা করলেন। জঙ্গলে ঘুরতে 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 ওখানে গিয়ে দেখে মানে সরোবর একটা, মানে একটা সরোবর অর্থাৎ একটা পুষ্করিণী, একটা দিঘি। ওই দিঘির পাশে কত অনেক ওগুলা মুনি ঋষিরা বৈশা বৈশা মানে তপ জপ করতেছে। তো ওদেরকে দেখা এই রাজার খুব একটা মানে ওদেরকে দেখা সঙ্গে সঙ্গে প্রণাম টনাম করলো, দণ্ডবোধ করলো, করজোড়ে করলো। তবে তুষ্ট মুনিগণ কহে নৃপবরে, কিবা হেতু এলে রাজা বনের ভিতরে? রাজা কহে, পুত্রহীন আমি কুলাঙ্গার, এ ব্যর্থ জীবন কোনো প্রয়োজন আর। তখন মানে মুনি ঋষিরা জিজ্ঞাসা করলো, হে রাজা, তুমি এই জঙ্গলের ভিতরে কেন আসলে, কি কারণ তোমার, কি ব্যাপার? তখন রাজা বলল, দেখো আমি একটা কুলাঙ্গার, কারণ আমার এই বিবাহর পরে আমার কোনো সন্তান আদি নাই, যার জন্য আমি খুব দুঃখিত। তো এই জীবনে আর কি দরকার আমার, আমার যদি কোনো পুত্র সন্তান নাই, আমার বংশে কোনো বাতি দেওয়ার কেউ নাই, আমার এই জীবন রাইখার কী হবে, এই চিন্তায় আমি এই জঙ্গলের ভিতরে প্রবেশ করছি।
বহু ধর্ম কর্ম করিয়াছি যতচিত, পুত্রমুখ দর্শনে তথাপি বঞ্চিত। আমি বহুত কর্ম করেছি, যে যেটা বলছে বহুত ধর্ম, বহুত কর্ম, বহুত পূজা আদি আমি করেছি, কিন্তু তবুও আমার কোনো ফল আমি পেলাম না, আমি সেইখান থেকে বঞ্চিত হয়ে রইলাম। মহতের দর্শনে কার্যসিদ্ধি হয়, হেরিব পুত্রের মুখ কর সে নির্ণয়, কহ সে নির্ণয়। মুনিগণ কহিলেন শুন নররায়, পুত্রদার ব্রত অর্ধ মহাপুণ্যতায়, তাহারও পালনে মোরা হই সমবেত, পুত্র হেতু তুমিও পালন করবত। দেখো বলছে, দেখো, তখন মুনিগণ বলছে যে রাজামশাই, তোমার কোনো চিন্তার কথা নেই, তোমরা এক কাজ করো, এই যে একাদশী ব্রত, এই একাদশী ব্রত করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। যাই হোক, তুমিও যখন আসছো, তাহলে এই যে পুত্রদা একাদশী, এই যে শুক্রবার দিন একাদশী, এই একাদশী ব্রত তুমি আমাদের সঙ্গে তুমি পালন করো। এই কথা মুনি বলল। পূর্ণরূপে উপবাস, রাত্রি জাগরণ, হরিনাম হরিগান শ্রবণ কীর্তন। পূর্ণরূপে উপবাস করতে হবে এবং রাত্রে জাগরণ করতে হবে এবং সাধুসঙ্গ নিয়ে কী করবে, কীর্তন হরিগান এগুলা শ্রবণ করতে হবে। পুত্রদা পালন হয় সুকতির ফলে, যোগ্য পুত্র লাভ হয় শাস্ত্রে হেন বলে। অতএব বিষ্ণুপদে পুত্র বাসনায় শ্রীপুত্রদা ব্রত করো ভক্তিতে শ্রদ্ধায়। তুমি এক কাজ করো, পুত্রের কারণে, যোগ্য লাভের কারণে তোমরা এক কাজ করো, তুমি এই যজ্ঞটা, এই ব্রতটা একনিষ্ঠা ভক্তিতে তুমি এই ব্রতটা, পুত্রদা একাদশীটা, এই ব্রতটা তুমি করো, ভক্তি সহকারে তুমি এই একাদশী ব্রতটা করো। তবে নরপতি অতি হরিষ অন্তরে মহর্ষিগণের সনে সেই ব্রত করে। তৎসঙ্গে তথা করি ব্রত সমাপন, পরদিন যথাবিধি করিয়া পালন। মুনি সবাকার আশীর্বাদ লইয়া পরে প্রাসাদে ফিরেন রাজা হর্ষিত অন্তরে। তো কী করলেন, এই কথা শুইনা মুনিদের সঙ্গে একনিষ্ঠা ভক্তিতে তাদের সঙ্গে এই একাদশী ব্রত পালন করলেন এবং তাদের সঙ্গে সারা রাত জাগরণ করলেন, কীর্তনাদিন করলেন, কৃষ্ণ কথা শ্রবণ করলেন। খুব আনন্দিত হয়ে উনি তারপরের দিন কি পালন করলেন। পালন করার পর মুনি ঋষিদের আশীর্বাদ নিয়ে ওনাদেরকে শ্রদ্ধা ভক্তি জানিয়ে উনি কী করলেন, রাজ্যে ফিরে আসলেন। যথাকালে মহারানী হইল গর্ভবতী, শ্রীপুত্রদার বরে এক লভিল সন্ততি। যথাকালে সঠিক সময় রানী কি করলো, গর্ভবতী হয়ে গেল। বলিষ্ঠ কুমার বহুবিধ সুলক্ষণে, সুরচিত দেবতুল্য অপূর্ব দর্শনে।
মানে এমনই। তারপরে প্রসব যখন হলো, এত সুন্দর সন্তান হলো, মানে অপূর্ব সুন্দর, খুব বলবান, খুব বলবান, খুব সুন্দর একটা সন্তান জন্ম হলো। আনন্দে ভাসিল রাজা হেরি পুত্র মুখ, এতদিনে অবসান অন্তরের সুখ। পুত্র মুখ দেখা, পুত্র জন্ম হওয়ার পরে সেই আনন্দ, হ্যাঁ, এতদিন পরে সন্তান, তখন সেই আনন্দ হলো। তেজস্বী যশস্বী পুত্র মহাগুণবান, মহাতুষ্ট হইল রাজা শ্রী সুকেতুমান। তার পিতৃদেবগণ সন্তুষ্ট হইয়া আশীর্বাদ করিল বহু অলক্ষ্যে থাকিয়া। যথাবিধি এই ব্রত পালনে নিশ্চয়, যোগ্য পুত্র দৈনশ্বর্য স্বর্গলাভ হয়। হ্যাঁ, তাহলে এই ব্রতটা যারা পালন করে, যাদের পুত্রহীন তাদের পুত্র পায়, যাদের অর্থহীন তারা অর্থ পায়, বা যোগ্য মতো কর্ম করলে তারা সব কিছু ভগবান তাকে দান করে। হে রাজন, দানিলাম উত্তর তোমার, পুত্রদা মাহাত্ম্য কথা করিয়া বিস্তার। বহু পুত্রধাত্রী এই শ্রীপুত্রদা ব্রত পাঠ বা শ্রবণ করে হয় শ্রদ্ধাযুক্ত। সেইক্ষণে হয় তার অশ্বমেধ ফল, আর পালনিতে হয় পরম মঙ্গল। এলে আজকে যে আমরা একাদশী ব্রতর বা মাহাত্ম্য পাঠ করলাম, এই একাদশী ব্রত যারা এই এক মাহাত্ম্য পাঠ শুনে তাদেরও মঙ্গল হয়, তারাও একাদশী ব্রতের ফল তারা প্রাপ্তি হতে পারে। এই হচ্ছে আমাদের আজকের পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল হরি বল হরি বল।